দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা আট মিনিটে পূর্ণ হয়। নল দুটি খুলে দেওয়ার চার মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেওয়াতে চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও ছয় মিনিট লাগলো। প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? এই টাইপের অঙ্ক পরীক্ষায় অনেক এসে থাকে। তা আপনারা এই টাইপের অঙ্কগুলো প্রথমে একটু বোঝার চেষ্টা করুন, একবার বুঝতে পারলে এই টাইপের যত অঙ্ক আসে আপনার সব অঙ্ক খুব সহজে করতে পারবেন। একটি চৌবাচ্চা, একটি চৌবাচ্চা মানে কি? ধরে নেন একটা পানির ট্যাঙ্কি। একটা পানির ট্যাঙ্কির নল আছে কয়টা? দুইটা নল আছে। নল দুইটা কি হচ্ছে আট মিনিটে সম্পূর্ণ, যখন দুটো নল খোলা থাকবে তখন আট মিনিটে সম্পূর্ণ পানির ট্যাঙ্কি বা চৌবাচ্চাটি পূর্ণ হবে। এবং নল দুটি খুলে দেওয়ার চার মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেয়, অর্থাৎ আট মিনিটে যদি সম্পূর্ণ পূর্ণ হয় তাহলে চার মিনিটে কত পূর্ণ হবে? স্বাভাবিকভাবেই অর্ধেক পূর্ণ হবে। খুলে দেওয়ার পর প্রথম নলটি কি করা হলো? বন্ধ করে দেওয়া হলো। তাহলে দ্বিতীয় নলটি পূর্ণ হতে ছয় মিনিট লাগবে, অর্থাৎ দ্বিতীয় নল দ্বারা অর্ধেক পূর্ণ হতে কয় মিনিট লাগে? ছয় মিনিট লাগে। এখানে কিন্তু সব দেওয়া আছে, আপনার জাস্ট বোঝার বিষয়। তাহলে প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে, এই একটা অঙ্ক। এই বোঝাই যাচ্ছে যে ছয় মিনিট যদি দ্বিতীয় নল দ্বারা, তাহলে দ্বিতীয় নল দ্বারা বারো মিনিট, এটা কিন্তু এমনি না না করেই পারা যাচ্ছে। তাহলে এই টাইপের অঙ্কগুলো কিভাবে করবেন চলুন আমরা প্রথমে দেখে নিই। প্রথম দেখাচ্ছে কি, প্রথম দুটি দুটি নল দ্বারা একটি হচ্ছে আট মিনিটে পূর্ণ হয়। তাহলে এখানে যেহেতু দুটি নল দ্বারা চার মিনিট একসাথে পূর্ণ একসাথে পূর্ণ হয়, তাহলে আমরা প্রথমে দেখবো চার মিনিটে কতটুকু পূর্ণ হয়। দুটি নল দ্বারা আট মিনিটে আচ্ছা আট মিনিটে পূর্ণ হয় এক অংশ। এক অংশ মানে কি? সম্পূর্ণ অংশ, যেটা সেটাকে এক অংশ বলা হয়। দুটি নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় এক বাই আট অংশ। অতএব দুটি নল দ্বারা প্রথম বলছে কি চার মিনিট দুটি নলই পূর্ণ হয়েছে, চার মিনিটে পূর্ণ হয় চার বাই আট অংশ সমান সমান এটা কাটলে এক বাই দুই অংশ, অর্থাৎ হাফ অংশ কি হলো চার মিনিটে পূর্ণ হলো। তাহলে বাকি থাকে কতটুকু? চার মিনিট পূর্ণ হওয়ার পরে হাফ অংশ তো পূর্ণ হলো, তাহলে বাকি থাকে কতটুকু? বাকি থাকে বা খালি থাকে। সম্পূর্ণ অংশটা কত ছিল? এক অংশ মাইনাস হাফ অংশ অংশ সমান সমান এটা করার নিয়ম হচ্ছে নিচে লসাগু দুই মাইনাস এক সমান সমান হাফ অংশ, আর বাকিও থাকলো আবার হাফ অংশ। এটা স্বাভাবিক, হাফ অংশ কোনো হাফ অংশ বাকি থাকে। এখন এই যে এই হাফ অংশ কি করছে, ছয় মিনিটে পূর্ণ করছে দ্বিতীয় নল দ্বারা। তাহলে তাহলে দ্বিতীয় দ্বিতীয় নল দ্বারা হাফ অংশ পূর্ণ হয় কয় মিনিটে? ছয় মিনিটে। দ্বিতীয় নল দ্বারা এক অংশ পূর্ণ হয়, এখন হাফের চেয়ে এক বড় না ছোট? হাফের চেয়ে কিন্তু এক অবশ্যই বড়। এক যখন বড় হবে তখন কি হবে? গুণ হবে। তাহলে ছয় গুণ দুই মিনিটে সমান সমান ছয় দুগুণে বারো মিনিটে। তাহলে দ্বিতীয় নল দ্বারা সম্পূর্ণ অংশটি পূর্ণ হয় হচ্ছে বারো মিনিট। আমরা একটা উত্তর কিন্তু পেয়ে গেছি। দুটি নল দ্বারা পৃথক পৃথক বলছে, আমরা দ্বিতীয় নলের উত্তর পেয়ে গেছি। এখন প্রথম নল দ্বারা দেখবো, ঠিক আছে? তাহলে দেখা যাচ্ছে দ্বিতীয় নল দ্বারা হাফ অংশ পূর্ণ হলো ছয় মিনিটে, ঠিক আছে? তাহলে চার মিনিটে কিন্তু দুটো নল প্রথমে কি দেখছিলাম আমরা, দুটি নলে চার মিনিট কিন্তু পূর্ণ হয়। তাহলে এই দ্বিতীয় নল দ্বারা চার মিনিটে কতটুকু পূর্ণ হয় এটা বের করতে হবে। তাহলে দ্বিতীয় নল দ্বারা ছয় মিনিটে পূর্ণ হয় কত? ছয় মিনিটে পূর্ণ হয় কতটুকু দেখছিলাম? হাফ অংশ। অথবা দ্বিতীয় নল দ্বারা এক অংশ পূর্ণ হয় বারো মিনিটে, এটা দিয়ে করলেও কিন্তু করা যাবে। দ্বিতীয় নল দ্বারা ছয় মিনিটে পূর্ণ হয় হচ্ছে হাফ অংশ, বা বারো মিনিটে পূর্ণ হয় এক অংশ, যেভাবে ইচ্ছা আপনারা করতে পারেন। দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয়, এক মিনিটে কতটুকু পূর্ণ হয়? এটা হচ্ছে এটা কত? অবশ্যই এক মিনিট, এটা হচ্ছে এটা কত? কম। তাহলে টু গুণ ছয় অংশ। সবসময় দেখবেন যে এটা থেকে এটা বড় না ছোট, এটা থেকে এটা যদি ছোট হয় তাহলে অবশ্যই কি হবে? ভাগ হবে। দ্বিতীয় নল দ্বারা চার মিনিটে পূর্ণ হয়, তাহলে এক গুণ একের চেয়ে চার কি? একের চেয়ে চার হচ্ছে বড়, বড় হলে কি হয়? গুণ হবে। দুই গুণ ছয় অংশ। কাটাকাটি করলে কি হবে? দুই দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কাটলে তিন, তাহলে এক বাই তিন অংশ সমান সমান এক বাই তিন অংশ। এই অংশটুকু হচ্ছে কি থাকে? চার মিনিটে পূর্ণ হয় হচ্ছে এত অংশ। আর দুটি চারটি চার মিনিটে কতটুকু পূর্ণ হয়? দুটি নল দ্বারা চার মিনিটে পূর্ণ হয় তোমরা দেখছি হচ্ছে হাফ অংশ। এই যে দুটি নলে ছিল এখানে। আর দ্বিতীয় নল দ্বারা চার মিনিটে পূর্ণ হয় হচ্ছে এক বাই তিন অংশ। তাহলে প্রথম নল দ্বারা চার মিনিটে কত পূর্ণ হয়? প্রথম নল দ্বারা প্রথম নল দ্বারা চার মিনিটে চার মিনিটে পূর্ণ হয়। দুটি নল দ্বারা চার মিনিটে পূর্ণ হয় যদি আমরা দেখছি কতটুক, হাফ অংশ, তাহলে দ্বিতীয় দ্বিতীয় নল দ্বারা চার মিনিটে পূর্ণ হচ্ছে এতটুকু, তাহলে আমরা এটাকে এতটুকু বাদ দিয়ে দিব অংশ, তাহলে আমরা পেয়ে যাবো প্রথম নল দ্বারা চার মিনিটে কতটুকু পূর্ণ হয়। লসাগু করলে হচ্ছে তিন দুগুণে ছয়, তাহলে এটা হচ্ছে তিন দুই অংশ সমান সমান এক বাই ছয় অংশ। প্রথম নল দ্বারা চার মিনিটে পূর্ণ হয় এক বাই ছয় অংশ। তাহলে বা এখন যেটা আপনারা ইচ্ছে লিখতে পারেন, এখন এক বাই ছয় অংশ পূর্ণ হয় কয় মিনিটে? চার মিনিটে। এখানে অবশ্যই প্রথম নল দ্বারা লিখে নেবেন, প্রথম প্রথম নল দ্বারা এখানে দিয়ে দিবেন। প্রথম নল দ্বারা এক বাই ছয় অংশ পূর্ণ হয় হচ্ছে চার মিনিটে। তাহলে প্রথম নল দ্বারা সম্পূর্ণ অংশ বা এক অংশ পূর্ণ হয়। এখন এক বাই ছয় থেকে এক অংশ এক বড় না ছোট? অবশ্যই এক বাই ছয় অংশ থেকে এক অংশ মানে সম্পূর্ণ অংশ অবশ্যই বেশি, বেশি হলে কি হবে, সময় বেশি লাগবে। তাহলে চার গুণ ছয় মিনিটে সমান সমান চব্বিশ মিনিটে। তাহলে আমরা দেখলাম প্রথম নল দ্বারা সম্পূর্ণ অংশ বা এক অংশ পূর্ণ হতে সময় লাগে চব্বিশ মিনিট এবং দ্বিতীয় নল দ্বারা দ্বিতীয় নল দ্বারা এক অংশ বা সম্পূর্ণ অংশ পূর্ণ হতে সময় লাগে হচ্ছে বারো মিনিট। তাহলে প্রথম নল দ্বারা চব্বিশ মিনিট এবং দ্বিতীয় নল দ্বারা বারো মিনিটে সম্পূর্ণ ট্যাঙ্কটি পূর্ণ হয়। এটাই হচ্ছে উত্তর। আপনারা এভাবে করবেন, সম্পূর্ণ অঙ্কটা একবার একটু দেখে নেন। অঙ্কটা খুবই সহজ, কিন্তু আপনাদের জাস্ট বুঝতে হবে। হ্যাঁ, দুটি নল আছে, একটা চৌবাচ্চা আট মিনিটে পূর্ণ হয়, চার মিনিটে কতটা পূর্ণ হয় সেটা বের করে নিতে হবে। চার মিনিট থেকে ওইটা আলাদা আলাদাভাবে করতে হবে। যেহেতু দ্বিতীয় নলটা ছয় মিনিটে পূর্ণ হয় তাহলে অর্ধেক অংশ, তাহলে বারো মিনিটে পূর্ণ হবে অর্ধেক অংশ। আবার চার মিনিটে দুটি নল খোলা থাকে যখন চার মিনিট, তখন দুটি নল পৃথক পৃথকভাবে দেখতে হবে চার মিনিটে প্রথম নল দ্বারা কতটা পূর্ণ হয়, চার মিনিটে দ্বিতীয় নল দ্বারা কতটা পূর্ণ হয়। এটাকে আলাদা আলাদা করে নিলে আপনার অঙ্কটা খুবই সহজে করতে পারবেন। আর আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।